আপনার ডেইলের একটা ল্যাপটপ পাচ্ছেন মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়, রাইট। চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ভাঁজ করে ইউজ করতে পারেন।
ওকে,
এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি, আপনি ভিডিওটা পোস্ট করার আগেই দেখবো এটা সেল হয়ে গেছে, এটা থাকবে না।
জি,
জনপ্রিয় এত পরিমাণ হচ্ছে চাহিদা।
এই মডেলটা
এটা হচ্ছে আপনার ওপেন বক্স ল্যাপটপ, একটু আপডেট জেনারেশনের ভিতরে, তাদের জন্য এই ডিভাইসটা। 12 জেন 13 জেন যেগুলো, ওগুলাতে একেবারে আপডেট, একেবারে ওপেন বক্স ল্যাপটপ। যারা ভিডিও এডিটিং করবেন তাদেরকে অনেক ভালো সাপোর্ট দিবে, গ্রাফিক্স কার্ড সহ একেবারে ইনটেক। এই যে সিল প্যাক, সারফেসের ভিতর রাইজেন 7, এটা কিন্তু একটু রেয়ার বলতে পারেন। 8টা কোর, 16টা হচ্ছে আপনার থ্রেড, এমবি ক্যাশ হচ্ছে 8টা, NV 15, Core i7 এর 13 জেনারেশন, মানে একেবারে update processor, update generation.
8টা কোর, হ্যাঁ
HP ZBook সিরিজের 14U G6 মডেলটা, মোবাইল ওয়ার্ক স্টেশন, এটা অনেক পাওয়ার।
সুন্দর,
ডেলের আমাদের শোরুমে নতুন একটা কালেকশন আছে, Core i7 processor থাকবে, 10 জেনারেশন থাকবে, 16 GB RAM, 512 storage থাকবে। বস লেভেলে যারা আছে তারা একটু বেশি ইউজ করে।
রাইট, Dell XPS.
Intel Core i7 10 generation, 16 GB RAM, 512 storage, display দেখছেন, টাচ 4K resolution.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি Mirpur 10 MasterTech BD থেকে। এটা হচ্ছে একটা ল্যাপটপের শোরুম। আপনারা যারা ইউজ ল্যাপটপ কেনার চিন্তা ভাবনা করতেছেন তাদের একটা ধামাকা একটা ডিসকাউন্ট চলতেছে ঈদ উপলক্ষে। কিছুদিন পর তো ঈদ, তো ঈদের আগে যারা ল্যাপটপ কিনবেন অবশ্যই চলে আসবেন তাদের শোরুমে। তাদের কাছে মাত্র 12,000 টাকা থেকে ল্যাপটপ পাওয়া যায়। এখানে কিছু আছে একদম ওপেন বক্স, বক্সও পাবেন, একেবারে রিজনেবল প্রাইসে সব ধরনের ল্যাপটপগুলোই পাবেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপগুলো পাবেন, যেমন এখানে HP, Dell, Lenovo ThinkPad সিরিজের অনেক ল্যাপটপ আছে। এখানে কিন্তু কিছু ল্যাপটপ আছে আপনারা 50, 60, 70% ডিসকাউন্টে আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। 12,000 টাকা থেকে শুরু হবে। বাকি বিস্তারিত আমাদেরকে রিফাত ভাই আছেন, উনি বলে দেবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কাছে ইতিমধ্যে Dell, Lenovo, HP, Surface, MacBook আরও অনেক অনেক কালেকশন আছে। ইউজডের পাশাপাশি আপনি ওপেন বক্স, ইনটেক অনেক কালেকশন আছে।
জি
শোরুম অ্যাড্রেসটি বলে দিই, Dhaka Mirpur 10 নম্বরে গোলচত্বর পেয়ে যাবেন। গোলচত্বরের পূর্ব পাশে Dewan Market, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ MasterTech BD.
জি,
510 টাকা অ্যাডভান্স করে যে কোনো মডেল কালেক্ট করতে পারবে।
আপনারা দেখে চেক করে রিসিভ করতে পারবেন।
অনেক অনেক কালেকশন আছে আমাদের। নতুন একটা স্টক আসছে এইচপির, একেবারে জনপ্রিয় সিরিজ, জনপ্রিয় মডেল। এটা আমাদের কাছে 10টা একসাথে আসছে। এই মডেলটা নিয়ে শুরুতে দেখাবো, এটাতে অফার দিয়ে দিব। এটা হচ্ছে আপনার এইচপি প্রোবুক সিরিজের 640 G5 মডেলটা। এটাতে হচ্ছে আপনি ইন্টেল Core i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 8 GB RAM থাকবে, DDR4 এর 256 স্টোরেজ থাকবে, 4 GB share graphics থাকবে।
ওকে,
আর এটা থেকেই হচ্ছে আপনার র্যাম এসএসডি দুইটাই মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর র্যাম দুইটা স্লট পাবেন র্যামের, আর এসএসডিরও দুইটা স্লট। চাইলে আপনি এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ব্যবহার করতে পারেন, চাইলে দুইটা এসএসডিও ব্যবহার করতে পারবেন।
চমৎকার,
14.1 inch full HD display থাকবে, ব্যাকলাইট কিক সাপোর্ট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, অনেকগুলো পোর্ট আছে, টাইপ সি পোর্ট, USB port, হ্যাঁ দরকারি যত পোর্টগুলো আছে সব পাবেন।
মানে যা যা দরকার সব কিছুই পাবেন আপনারা। হ্যাঁ,
আর এটা আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 26,500 টাকা, 500 টাকা।
26,500 টাকা।
এটা আমাদের পূর্বে প্রাইস ছিল 28,500 টাকা, সেটা আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম 26,500 টাকা।
ঠিক আছে ভাই, আপনাদের কাছে তো মাত্র 12,000 টাকা ল্যাপটপ পাওয়া যায়, কোনটা সেটা
হ্যাঁ, আমাদের কাছে বাজেটে এই যে এই পাশে আছে 12,000 টাকায় কালেক্ট করতে পারবেন, একেবারে স্লিম ল্যাপটপ দেখেন, একেবারে হ্যাঁ ডেল ব্র্যান্ডের, আমেরিকান ব্র্যান্ড।
তাও আবার ডেল ব্র্যান্ডের,
এটা হচ্ছে আপনার একেবারে লাইট ওয়েট, চার্জ ব্যাকআপ ভাই মাথা নষ্ট করা, টানা 5-6 ঘন্টা ব্যবহার করতে পারেন, এটা অনেক ভালো চার্জ ব্যাকআপ থাকে।
চমৎকার,
ইন্টেল সেলেরন বা পেন্টিয়াম দুইটা সিরিজ থাকে। এই যে 2020 সালের ম্যানুফ্যাকচারিং, 10 জেনারেশন, হ্যাঁ একেবারে লেটেস্ট।
মানে একদম লেটেস্ট তো, তাহলে তো বেশি পুরাতন না। হ্যাঁ
এটা দিয়ে হচ্ছে আপনার digital marketing, CPO marketing, data এন্ট্রির কাজগুলো, জুম মিটিংয়ের কাজগুলো, A to Z মানে বেসিক লেভেলের কাজগুলো আপনি অনায়াসে করতে পারবেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190 মডেল।
ওকে, ঠিক আছে।
আর এটাতে 4 GB RAM, 128 storage থাকবে, 2 GB graphics থাকবে। আর এটা আমাদের কাছ থেকে প্রাইস তো বলেই দিলাম, মাত্র 12,000 টাকায় কালেক্ট করতে পারবেন,
মানে 2 GB graphics সহ আপনার ডেলের একটা ল্যাপটপ পাচ্ছেন মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়, রাইট।
চমৎকার। দেখেন এখানে আরো অনেক কোয়ান্টিটি আছে,
হ্যাঁ, তারপর হচ্ছে এগুলোর অনেক কোয়ান্টিটি আছে, এই যে এই পাশে দেখবেন।
এই যে এখানে দেখেন অনেক কোয়ান্টিটি আছে, আপনারা দেখে বাইছে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটার মতো এটার ভাই বলতে পারেন, যেটা ছোট ভাই এটার বড় ভাই, টাচ টু ইন ওয়ান।
আচ্ছা ওকে,
চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ভাঁজ করে ইউজ করতে পারেন। টাচ হচ্ছে আপনার গরিলা ভাই, একেবারে স্ট্রং ডিসপ্লে, আর সাইডে হচ্ছে রাবার সোলিং করা আছে, অনেক বেটার।
আচ্ছা, হুম
আপনি যদি হাত থেকে পড়ে যায় প্রবলেম হওয়ার সম্ভাবনা কম থাকতেছে। এটাতে হচ্ছে ইন্টেল পেন্টিয়াম বা হচ্ছে সিলেরন দুইটা সিরিজ থাকে, 4 GB RAM, 8 GB RAM দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। 4 GB 128 storage দিয়ে আমাদের কাছ থেকে 2 GB graphics দিয়ে কালেক্ট করতে পারবেন মাত্র 16,000 টাকায়। আর যারা চাচ্ছেন 8 GB ভেরিয়েন্টটা ওইটা কালেক্ট করতে পারবেন 8 128 দিয়ে মাত্র 17,500 টাকায়। 7480 মডেলটা, এই জন্য একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
7480, মানে কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা ল্যাপটপ আর কি এটা।
হ্যাঁ, মোটামুটি একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। এটা হচ্ছে আপনার Dell Latitude 7480, Core i5 6 Gen, 8 GB RAM, 256 storage থাকবে, 4 GB graphics, 180 degree rotate করতে পারবেন, ব্যাকলাইট কিট সাপোর্ট পাবেন, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, 14.1 ইঞ্চ। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র 21,500 টাকায়, 500 টাকায়, রাইট।
21,500 টাকা। তো এটার ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে?
এটা ব্যাটারি ব্যাকআপ অ্যারাউন্ড আপনি 4 ঘন্টা পাবেন, 3 থেকে 4 ঘন্টা একটা আইডিয়া দেওয়া হলো।
4 ঘন্টা। গ্যারান্টি দিচ্ছেন আপনারা কত ঘন্টার মতো?
গ্যারান্টি দিচ্ছি আমরা হচ্ছে 2 ঘন্টার একেবারে গ্যারান্টি, তার নিচে যদি পান, 2 মিনিটও যদি কম পান সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। ল্যাপটপের সাথে গিফট দেন না?
হ্যাঁ, অবশ্যই গিফটটা আজকে দেখাইলাম না, গিফট তো সবসময় দেখানো হয়, এই জন্য আজকে দেখাইলাম না। গিফট আপনি বেসিক গিফট আপনি 3 4টা 5টা পর্যন্ত গিফট আমরা দিয়ে থাকি প্রত্যেকটা মডেল ইনশাল্লাহ।
মানে যেগুলো দরকার একটা ল্যাপটপ কিনলে আর কি।
দরকার, হ্যাঁ বেসিক যেই দরকার ওগুলা পেয়ে যাবেন।
ঠিক আছে।
আর ডেলের যেটা দেখালাম ওইটার মতো সেম দেখতে, ওইটা 7480 বলতে আমাদের কাছে 7 জেনটা পেয়ে যাবেন, ওইটা কালেক্ট করতে পারবেন মাত্র 23,500 টাকায়। আর আমার হাতে যেটা সেটা হচ্ছে 7490 ডেলের, মানে 8 জেনারেশন, মানে তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে 7490, Core i5 8 Gen, 8 GB RAM, 256 storage, 4 GB graphics, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
ওপর কিন্তু জাস্ট একটা পলি দেওয়া আছে যাতে করে ময়লা না পড়ে আর কি।
হ্যাঁ, একেবারে র্যাপিং করা আছে, একেবারে সুন্দর একটা কন্ডিশন আছে।
হ্যাঁ
এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র 25,990 টাকায়।
ঠিক আছে।
তারপর এইচপির ভিতরে একেবারে জনপ্রিয় সিরিজ G3 G4, এই দুইটা মডেল তো একেবারে জনপ্রিয়।
হুম
আমার হাতে যেটা সেটা G4, G3টা পাবেন 840 G3টা কালেক্ট করতে পারবেন Core i5 6 Gen 8 256 দিয়ে মাত্র 22,000 টাকায়। আর যারা হচ্ছে G4টা চাচ্ছেন, Core i5 7 Gen, 8 GB RAM, 256 storage, 4 GB graphics দিয়ে, এটা তো আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন, SSD hard disk দুইটা একসাথে ব্যবহার করতে পারেন। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন G4টা মাত্র 24,500 টাকায়। কিছু মডেলে ফিক্সড প্রাইস থাকবে, আর যতটুকু পারবো আমরা ইনশাল্লাহ আপনি শোরুমে আসলে ডিসকাউন্ট করে দেওয়ার ট্রাই করব। প্রোডাক্টটা আপনি বেটার পাচ্ছেন কিনা এটাই হচ্ছে মেন।
ওকে
তারপর আমি আরেকটা কালেকশন দেখাবো, এটা কিন্তু একটু আপনি হাতে নেন ভাই, আপনি হাতে নেন না।
ভাই, এটা কি ব্র্যান্ডের?
তোশিবা ব্র্যান্ডের ডাইনাবুক সিরিজ, একেবারে লাইট ওয়েট, মানে যারা ক্যারিয়ার পারপাস ইউজ করতে চান তাদেরকে একটা ভালো সাপোর্ট দিবে।
তোশিবা ডাইনাবুক। হ্যাঁ, একদম হালকা। জি,
এটা হচ্ছে আপনার ইন্টেল Core i5 এর 10 জেনারেশন থাকবে, 8 GB RAM থাকবে, DDR4 এর 256 স্টোরেজ থাকবে, 4 GB graphics থাকবে, ব্যাকলাইটের সাপোর্ট পাবেন, ফুল এইচডি ডিসপ্লে থাকবে, একেবারে স্লিম লাইট ওয়েট। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইস, এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 30,000 টাকার উপরে কিছু ভিডিওতে, সেটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 27,000 টাকায়। তার থেকে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু ইন্টেল Core i5 এর 10 জেনারেশন, এটা কিন্তু ভাই Core i3 Celeron Pentium বলে না, Core i5 10 generation, মানে 10 জেনারেশনের প্রাইস যদি আপনি আইডিয়া করেন একটা ল্যাপটপ আপনার 35 থেকে 40,000 আপনার আইডিয়া করতে হবে।
10 জেনারেশন, মানে update version আর কি। Core i5 10 generation, so চমৎকার। হ্যাঁ,
এটা আমরা কমে কিনতে পেরেছি, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এই পাশ থেকে আমি কিছু মডেল দেখাই দিই। 840 G6, এটার বিষয়ে মানে কিছু বলার নাই। এই মডেলটা মানে শোরুমে আসা মাত্র মনে করেন এই আপনার এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি, আপনি ভিডিওটা পোস্ট করার আগেই দেখবো এটা সেল হয়ে গেছে, এটা থাকবে না, মানে এটা নতুন স্টক আসবে।
জি, তাই মানে এগুলা এত পরিমাণে চলে আর কি এই মডেলটা।
হ্যাঁ, জনপ্রিয়, এত পরিমাণ হচ্ছে চাহিদা। এটা হচ্ছে আপনার 840 G6, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 storage. এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 30,000 টাকার উপরে, আজকে অফারে দিয়ে দিব মাত্র 29,000 টাকায়। 29,000 টাকা 840 G6টা 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ফুল এইচডি ডিসপ্লে থাকবে, একেবারে এই যে 95 থেকে 98% ফ্রেশ, কারণ 100% ফ্রেশ হলেই তার মানে এটাতে ভেজাল আছে।
29,000 টাকা। কন্ডিশনটা একদম ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ। হ্যাঁ জি, রাইট রাইট রাইট।
এটা দেখে নেবেন আপনারা। HP EliteBook সিরিজের 830 G5, G5 এর ভিতরে হচ্ছে Core i7, এটা হচ্ছে Core i7 8 Gen, 8 GB RAM, 256 storage.
ওকে,
এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র, এটা কিন্তু পূর্বের প্রাইস ছিল আপনার 8/256 দিয়ে আপনি একেবারে কম প্রাইস দিলেও 35,000, সেটা আজকে আরও ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 33,000, মাত্র 33,000 টাকায় Core i7 collect করতে পারবেন।
33,000 টাকা।
14.1 ইঞ্চ দিয়ে, যেটা 840 G6, Core i7 8 Gen, 16 GB RAM, 512 storage. দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন। এটাতে কিন্তু আপনি 8 GB share graphics পাবেন, সব ফিচার অ্যাভেলেবেল থাকবে।
চমৎকার।
এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র 38,000 টাকা, যেটা আমাদের পূর্বে প্রাইস ছিল আপনার 39, 40, 41, 42, এক এক ভিডিওতে এক এক রকম ছিল, সেটা আজকে অফার প্রাইসে মাত্র 38,000 টাকা।
হুম হুম
জেডবুক ওয়ার্ক স্টেশন, এটার বিষয়েও কিছু বলা লাগবে না।
জেডবুক, হ্যাঁ রাইট, এইটা তো অনেক সুন্দর।
মোবাইল ওয়ার্ক স্টেশন, এটা অনেক পাওয়ার, এটা আপনি টানা 24 ঘন্টা ইউজ করলে কোনো প্রবলেম হবে না। এটা কিন্তু অনেক জনপ্রিয় সিরিজ।
জেডবুক এইচপির একটা জনপ্রিয় সিরিজ।
এটা কালারটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটা স্প্রে গে কালার, এই কালারের জন্য এটা বিশেষত্ব। এটাতে হচ্ছে ওয়ার্ক স্টেশনের কালার, পাশাপাশি হচ্ছে আপনার সার্ভার পিসি বলা হয়।
পারফরমেন্স।
এটাতে আপনি যত প্রেশার ক্রিয়েট করেন কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে আপনার এইচপি জেডবুক সিরিজের 14U G6 মডেলটা, কোর i5-এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 storage, 8 GB share graphics. এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারে। এটা কিন্তু আমাদের কিছুদিন আগেও প্রাইস ছিল আপনার 37-38 হাজার টাকা, সেটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব 16/256 দিয়ে মাত্র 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 34,000 টাকায় 16/256 দিয়ে, 56 দিয়ে, রাইট।
16 জিবি 256 জিবি 34,000 টাকা।
যেটা আগে মনে করেন 8 জিবি দিয়ে ছিল 35,000 টাকা, সেটা আজকে 16 জিবি দিয়ে মাত্র 34,000 টাকায়। আরেকটা মডেলের ডিসকাউন্ট দিয়ে দেবো, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের G7 model, 445 G7 Ryzen 5 দিয়ে।
আচ্ছা,
এটা তো আপনি 6 কোর পাবেন। এটা তো হচ্ছে 16 GB RAM, 256 storage, 8 GB share graphics, 512 MB dedicated graphics. এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করে, এটাতে কিন্তু ডুয়েল স্টোরেজ সিস্টেম থাকবে, ব্যাকলাইট কিট সাপোর্ট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে। একেবারে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন 16/256 দিয়ে মাত্র 35,000 টাকায়। পূর্বের প্রাইস ছিল 37-38, 16/256, সেটা মাত্র কালেক্ট করতে পারবেন মাত্র 35,000 টাকায়।
মানে ঈদ উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপে হ্যাঁ একেবারে অফার প্রাইসে পাচ্ছেন।
এটাতে 2-3 হাজার টাকার মতন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে তারা।
অনেক অনেক কালেকশন আছে, তার ভিতরে ডেলের আমাদের শোরুমে নতুন একটা কালেকশন আছে, একেবারে কার্বন ফাইবার বডি দিয়ে দেখেন কতটা সুন্দর।
ল্যাটিটিউড সিরিজের না,
হ্যাঁ, ল্যাটিটিউড বিজনেস সিরিজের, এটা হচ্ছে আপনার Latitude 7410, Core i7 processor থাকবে, 10 জেনারেশন থাকবে, 16 জিবি র্যাম, 512 স্টোরেজ থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। আর ট্র্যাকপ্যাডটা দেখেন কতটা সুন্দর, ম্যাকবুকের মতো, ম্যাকবুকেও তো কোনো এ থাকে না এরকম।
টেক ম্যাকবুক টাইপের। রাইট রাইট রাইট,
180 ডিগ্রি রোটেটের সুবিধা পাবেন। বেজেলটা দেখেন কত ন্যানো বেজেল আছে। এটাতে কিন্তু ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট কিট সাপোর্ট তো অবশ্যই পাবেন, ফেস লক সেন্সরও থাকতেছে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন। আপনার এই মডেলটা, এই কনফিগারেশনটা প্রাইস আইডিয়া করলে অলমোস্ট অ্যারাউন্ড হচ্ছে 45 থেকে 50,000 আইডিয়া করতে হয় কনফিগ অনুযায়ী প্রাইস।
ওকে,
সেটা আজকে অফার প্রাইসে দিব কোর i7টা, যেটা আছে আগে কোর i5-এর প্রাইস এরকম ছিল, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 43,500 টাকায়। মানে কোর i7 10 gen, মানে বুঝতে পারতেছেন অফার প্রাইজে দিয়ে দিচ্ছি।
43,500 টাকা, সুন্দর।
যাদের লাগবে দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন, ঈদের আগেই অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন। তারপর দেখাবো ডেলের ভিতরে যারা চাচ্ছেন 2 in 1 touch screen থাকতে হবে, ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করবেন ভাঁজ করে, তাদের জন্য একেবারে সুন্দর একটি ল্যাপটপ ডেলের ল্যাটিটিউড সিরিজ। এটা আপনি মানে লুকিংটা দেখেন সাইড দিয়ে কত সুন্দর একটা লুকিং আছে, কন্ডিশনটা ফ্রেশ পাবেন। 7390 Dell Latitude 7390 2 in 1 touch 2 in 1। এটা তো হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন থাকবে, 8 GB RAM, 4 GB graphics, 256 storage থাকবে। এটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 30,500 টাকায়। এখন দেখাবো হচ্ছে প্রিমিয়াম কালেকশন। এই যে আমার পিছনে দেখবেন এই বক্সটাতে হিউজ স্টক আছে প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন। তার ভিতরে সবার ফার্স্ট দেখাবো একটা হচ্ছে কমন ব্র্যান্ড কিন্তু ল্যাপটপটা আনকমন।
ওকে, স্যামসাং এর।
হ্যাঁ, কমন ব্র্যান্ড কিন্তু ল্যাপটপ তো আনকমন।
জি জি, রাইট,
এটাতে কিন্তু হচ্ছে আপনার ডিসপ্লে পাবেন কিন্তু ওলেড ডিসপ্লে ভাই, মারাত্মক।
চমৎকার,
এটাতে হচ্ছে আপনার স্যামসাং ব্র্যান্ডের কোর i7-এর 8 জেনারেশন থাকবে, 16 জিবি র্যাম, 512 স্টোরেজ থাকবে, টাচ 2 ইন 1। এটাও কিন্তু আপনি একেবারে স্লিমের ভিতরে আছে। সাইডে দেখেন কত সুন্দর একটা শেপ দেওয়া আছে, ডায়মন্ড কার্ডের একটা শেপ, টাইপ সি।
মানে মোবাইলের মতন এই ডিজাইনটা করা আছে, কিন্তু এটা কিন্তু ফুল মেটাল বডি।
হ্যাঁ, একেবারে সুন্দর একটা লুকিং এ আছে। আর হ্যাঁ, অবশ্যই ফুল মেটাল, ফুল মেটাল, অনেক সুন্দর একটা লুকিং।
হ্যাঁ, ফুল মেটাল।
এটা আমাদের কাছ থেকে হচ্ছে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 55,000 টাকায়।
55,000। এগুলো ব্র্যান্ড নিউ প্রাইস কেমন ছিল?
55,000। ব্র্যান্ড নিউ প্রাইস আপনি আইডিয়া করলে অলমোস্ট 2 লাখের আশেপাশে হবে। তারপর দেখাবো হচ্ছে ডেলের একটা কালেকশন। এই কালেকশনটা নিয়ে কিছু বলার নাই ভাই, এটা দেখলেই ভালো লাগে। এটা মানে বস লেভেলে যারা আছে তারা একটু বেশি ইউজ করে।
রাইট, ডেল এক্সপিএস, মানে খুবই সুন্দর একটা ল্যাপটপ দেখেন।
হ্যাঁ, এক্সপিএস সিরিজের একেবারে সুন্দর একটা ল্যাপটপ, কিউট ল্যাপটপ, মানে একেবারে ছোট, যারা রাইট একেবারে ক্যারি করতে হবে, ডিসপ্লে রেজুলেশনটা একটু বেটার লাগবে তাদের জন্য।
হ্যাঁ, যারা ক্যারি করতে পছন্দ করেন, মানে ক্যারি করতে হবে সব সময়, তাদের জন্য।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ন্যানো ভেজেল, মানে যারা চায় পুরো ডিসপ্লে, যে যেমন এগুলাতে অনেক বেজেল থাকে, অনেকের চয়েস হয় না যে ভাই বেজেলটা একটু কম হলে সুন্দর হতো, তাদের জন্য এই ডিভাইসটা।
হ্যাঁ, অনেক মোটা থাকে। জি,
আর ক্যামেরাটা দেখেন ভাই কত ছোট করে দিছে, দেখেন একেবারে ছোট করে দিছে।
মানে একদম সেম মোবাইলের মতো মনে হচ্ছে।
এটা হচ্ছে ডেল এক্সপিএস সিরিজের 7390 মডেলটা। এটা তো হচ্ছে আপনার কোর i7-এর 10 জেনারেশন থাকবে। এই যে দেখেন Intel Core i7 10 generation, 16 GB RAM, 512 storage, display দেখছেন টাচ 4K resolution.
ওকে, 4K, ওয়াও।
হ্যাঁ,
কাজ করে ধরেন ভিডিও এডিটিং বা আপনার গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করে মুভি দেখে মজা পাবে।
একে A to Z সব হ্যাঁ মানে সব ধরনের কাজ করে ফিল পাবেন। আর ক্যারি করে এগুলো মূলত প্রিমিয়াম সেগমেন্ট, এগুলো অফিসের যারা বস লেভেল আছে তারাই বেশি ইউজ করে। এটা দুইটা কালার কম্বিনেশন আছে, উপরে আর পিছনে হচ্ছে সিলভার, ভিতরে হচ্ছে পাবেন ব্ল্যাক কালার।
জি, সিলভার এবং ব্ল্যাকের কম্বিনেশন,
ক্যামেরাটা দেখেন, এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 62,000 টাকা।
চমৎকার।
এটা আমাদের পূর্বের প্রাইসও ছিল অ্যারাউন্ড হচ্ছে 65,000-এর মতো, সেটা আজকে অফার প্রাইজে মাত্র 62,000 টাকায় কালেক্ট করতে পারবেন।
62,000 টাকা। কিছু ডিসকাউন্ট করা যাবে, আপনারা এখানে আইসেন, এসে কথা বলে নিতে পারবেন, সমস্যা নেই।
আইসেন, কোনো সমস্যা নাই, যতটুকু করা যায় ইনশাল্লাহ করে দেবো। ওপেন বক্স ল্যাপটপ একটু আপডেট জেনারেশনের ভিতরে তাদের জন্য এই ডিভাইসটা একেবারে ওপেন বক্স থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এইচপি প্যাভিলিয়ন সিরিজের প্যাভিলিয়ন 15। বা এটা ডিসপ্লেটা অনেক সুন্দর, মানে এটা গ্লোসি ডিসপ্লে, কিন্তু অন্য সব গ্লোসি থেকে এটা অনেক বেটার।
ওকে,
এটা দেখলে বুঝতে পারেন ভিউয়ার্সরা যারা আসবেন যাদের দরকার। এটা হ্যাঁ নিউ 15.16 থাকবে, বেজেলটা ন্যানো থাকবে, যেটার মতো বড় না, ন্যানো বেজেল।
নিউমারিক কিবোর্ড সহ
এটা হচ্ছে HP Pavilion 15 Core i5-এর, এটাতে হচ্ছে আপনার 12 জেনারেশন থাকবে।
ন্যানো বেজেলের মধ্যে
কন্ডিশনটা ভাই দেখেন কতটা ফ্রেশ, মানে ফ্রেশ বলবো কি, এটা তো ওপেন বক্সই।
একদম ফ্রেশ আছে। হ্যাঁ জি,
12 জেন 13 জেন যেগুলো ওগুলাতে একেবারে আপডেট, একেবারে ওপেন বক্স ল্যাপটপ। এতে Core i5-এর 12 জেনারেশন থাকবে, এটাতে র্যাম পাবেন হচ্ছে 8 জিবি, 512 স্টোরেজ থাকবে। এটা কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে মাত্র 72,000 টাকায়। এইচপির একটা কালেকশন দেখায় দিই, যারা চাচ্ছেন ভিক্টাস, যারা চাচ্ছেন গেমিং সিরিজের ভিতরে একেবারে ইনটেক, এই যে সিল প্যাক,
ভিক্টাস, ওকে,
সিলপ্যাক। এটা হচ্ছে আপনি মার্কেটে বাজারে যদি কিনতে যান, সাপোজ যদি এগুলো ইনটেক কিনতে যান, সেখানে যেই প্রাইস থাকবে তার থেকে আমাদের কাছে অলমোস্ট আপনি 4-5 হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা আমি এইখানে আসেন, আমি ফুল কনফিগারেশনটা দেখাই দিই। যে এটা হচ্ছে ভিক্টাস, এটা হচ্ছে HP Victus 15।
জি,
এটা তো হচ্ছে ইন্টেল কোর i5 এর 12 জেনারেশন থাকবে। এটা তো হচ্ছে আপনার 512 স্টোরেজ থাকবে, 8 জিবি র্যাম থাকবে DDR4 এর। তার পাশাপাশি হচ্ছে আপনার এটাতে কিন্তু এই যে দেখেন গ্রাফিক্স, এনভিডিয়ার গ্রাফিক্স থাকবে RTX সিরিজের 3050, হ্যাঁ 4 GB.
3050, 4 GB, বাবা।
মানে বুঝতে পারতেছেন গেমিং ল্যাপটপ, এটাতে আপনি ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, মানে A to Z সব ধরনের কাজ করতে পারবেন। একটা বড় ল্যাপটপ 15.6, যারা ভিডিও এডিটিং করবেন তাদেরকে অনেক ভালো সাপোর্ট দিবে, গ্রাফিক্স কার্ড সহ।
জি,
যে কিনবে সেই খুলবে আমাদের সামনে। এটা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন মাত্র 84,990 টাকায়।
গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি কি সেম নাকি?
হ্যাঁ, এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, আর আমাদের তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে 15 days, 5 years free service warranty। আর এটাতে আপনি অফিসিয়াল ওয়ারেন্টিও পাবেন।
ওকে,
আরেকটা কালেকশন থিংকবুক সিরিজের, এটা হচ্ছে আপনার থিংকবুক 14, কোর i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 স্টোরেজ। এটা অফার প্রাইসে, এটা কিন্তু আমাদের কিছু ভিডিওতে পূর্বের প্রাইসে দেওয়া ছিল 55,000, সেটা আজকে অফারে দিয়ে দেবো মাত্র 49,000 টাকা, একেবারে অফার।
49,000। থিংকবুক সিরিজ কিন্তু এটা, হ্যাঁ, লেনোভো থিংকবুক।
এটা হচ্ছে হ্যাঁ লেনোভোর হচ্ছে থিংকবুক সিরিজ, একেবারে সুন্দর। এটাতে পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অনেক সুন্দর।
ওকে, থিংকপ্যাড তো আপনারা সবাই দেখেন, বাট থিংকবুকটা একটু আনকমন আর কি।
বুকটা একটু রেয়ার থাকে, হ্যাঁ আনকমন, এটা কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ,
থিংকপ্যাডের কিন্তু আরেকটা কালেকশন আছে। থিংকপ্যাডের ভিতরে হচ্ছে মেটালিক বডিটা একটু কম থাকে খুব কম।
হুম হুম
এটা কিন্তু ফুল মেটাল, দেখেন full metal body.
ThinkPad series, Lenovo ThinkPad series
হ্যাঁ, লেনোভো থিংকপ্যাড সিরিজের হচ্ছে L13 মডেলটা। এই যে দেখেন এখানে সুন্দর করে লেখা আছে L13।
L13। Okay,
Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 স্টোরেজ, 13.3 ইঞ্চ, একেবারে কম্প্যাক্ট সাইজের ভিতরে আছে। ব্যাকলাইট কিট সাপোর্ট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফুল এইচডি ডিসপ্লে। আর এটা হচ্ছে আপনার মেটালিক বডি আছে, অনেক সুন্দর একটি ল্যাপটপ। এটা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন মাত্র 39,000 টাকায়, 10 জেনারেশন।
ঠিক আছে।
সারফেসের ভিতরে কিন্তু এটা ভাইয়া 13.5 ইঞ্চ যেটা আছে ওটা অ্যাভেলেবেল থাকে, এটা কিন্তু 15.6।
15.6 ইঞ্চি সারফেস, কারণ কি?
এটার যে পারফরমেন্স, যেটা লংজিভিটি একেবারে 100 ভাই। এটা আমার নিজ হাতে যত পিস সেল হয়েছে মনে হয় না একটাতেও প্রবলেম।
জি, অনেক ফাস্ট সারফেস কিন্তু, অনেক ফাস্ট।
এটা হচ্ছে আপনার রাইজেন দিয়ে, তাও কিন্তু এটা রাইজেন, মানে সারফেসের ভিতর রাইজেন 7, এটা কিন্তু একটু রেয়ার বলতে পারেন, খুব মার্কেটে কম পাওয়া যায়।
ওকে,
এই যে দেখেন AMD Ryzen 7, এটা হচ্ছে কোর, দেখছেন ভাই কয়টা কোর? 8টা কোর, 16টা হচ্ছে আপনার থ্রেড, এমবি ক্যাশ হচ্ছে 8টা।
8টা কোর, হ্যাঁ, বাহ
র্যাম পাবেন হচ্ছে আপনার এই যে 16 জিবি DDR5 এর র্যাম, 4200 মেগাহার্টজ, আর 512 স্টোরেজ থাকবে।
বাহ বাহ,
এই যে দেখেন 512, হ্যাঁ SSD থাকবে।
এসএসডি,
আর গ্রাফিক্স পাবেন হচ্ছে 512 MB dedicated থাকবে। তার পাশাপাশি হচ্ছে দেখেন আমি সুন্দর করে দেখাই দিই, ভিউয়ার্সটা সুবিধা হবে।
হুম হুম
এই যে 512 MB ডেডিকেটেড, আর শেয়ার থাকবে হচ্ছে 7.7 জিবি, মানে 8 জিবি। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন একেবারে অফার প্রাইস। যেটা আমাদের পূর্বের প্রাইস ছিল অ্যারাউন্ড আপনার 80-র উপরে ছিল, সেটা আজকে অফারে আরও ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র 75,000 টাকা, একেবারে অফার প্রাইজে।
75,000 টাকা, ঠিক আছে।
যাদের লাগবে কালেক্ট করতে পারেন। ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু অনেক সুন্দর। আরেকটা কালেকশন দেখাবো, মাথা নষ্ট করা কালেকশন, একেবারে ওপেন বক্স। পাশে ইনটেকটা রাখবেন, এটাও রাখবেন, দুইটা ইউজ করে আপনি যদি মনে হয় যে অন্যরকম, যে না এটা ইউজডই মনে হচ্ছে, তাহলে আপনি যা বলবেন তাই ভাই, আর কিছু বলার নেই, একেবারে ওপেন।
হুম হুম আচ্ছা, মানে এটা একদম ওপেন বক্স, মানে ব্র্যান্ড নিউ বলা যেতে পারে,
হ্যাঁ, 15.6, তাও আবার টাচ স্ক্রিন, ভাঁজ করে ইউজ করতে পারবেন, ভাঁজ করে হচ্ছে 360 ডিগ্রি।
ফুল টাচ। চমৎকার।
এটা হচ্ছে আপনার এইচপি এনভি সিরিজের হচ্ছে এনভি 15, কোর i7-এর 13 জেনারেশন, মানে একেবারে update processor, update generation. Core i7-এর 13 generation থাকবে, 16 জিবি র্যাম, 512 স্টোরেজ থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। আর স্পিকারটা দেখেন, এনভি সিরিজটাতে স্পিকারটা একটু ডিফারেন্ট করছে, মানে এলিট বুক সিরিজগুলোতে একটু একটু ছোটো থাকে, একটু বড় স্পিকার দিছে, মানে জিনিসটা যেমন আগুন, জিনিসগুলো একটু বেটার দিছে এটার পার্টসগুলো।
এই যে দুই পাশে স্পিকার, হ্যাঁ চিকন। ওকে,
এটা ট্র্যাকপ্যাডটাও একেবারে ম্যাকবুকের মতো, 15.6, আপনি ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, A to Z সব ধরনের কাজ করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র মাত্র, এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 1,15,000 টাকা, সেটা আজকে অফারে দিয়ে দেবো মাত্র 1,05,000 টাকা। ডেলের একটা কালেকশন আছে, ডেল ল্যাটিটিউড। ল্যাটিটিউডের হচ্ছে আপনার 5310 মডেলটা, কোর i5-এর 10 জেনারেশন থাকবে, 16 জিবি র্যাম, 256 স্টোরেজ, 8 জিবি শেয়ার গ্রাফিক্স। এটাও কিন্তু ন্যানো বেজেলের ভিতরে পাবেন, ব্যাকলাইট সাপোর্ট পাবেন, পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র 34,500 টাকায়। থিঙ্কপ্যাডের ভিতরে যে একটা কালেকশন দেখাবো ভাই, মাথা নষ্ট করা, এই যে দেখেন, এটা কিন্তু মার্কেটে খুব কম পাওয়া যায়।
মানে ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ল্যাপটপ হচ্ছে কি X1 series, মানে থিংকপ্যাডের।
হ্যাঁ, থিঙ্কপ্যাডের X1, ওয়ার্ল্ডের ভিতরে যতগুলো স্লিম ল্যাপটপ আছে তার ভিতরে তালিকায় ওই হচ্ছে মনে করেন আছে। এটা হচ্ছে আপনার ইভো সার্টিফাই প্রসেসর, এই যে দেখেন Evo certify processor, core i7-এর 11 generation, 16 GB RAM, 512 storage, 8 GB share graphics থাকবে, 180 ডিগ্রি রোটেট।
ওকে, এখানে দেখেন।
আর এই কার্বনের 11 জেনগুলোতে কিন্তু বডিটা একটু ডিফারেন্ট করছে। আর বডি জেনটা আপনাদেরকে দেখাই দিই, এই যে বডি জেনটা দেখেন, বডি জেন হচ্ছে আপনার 9।
ওকে,
বডি জেন যেটা থাকে কার্বনে আলাদা একটা হচ্ছে জেন থাকে, বডি জেন এটা হচ্ছে 9।
জি,
স্পিকারটা থাকবে হচ্ছে ডলবি, মানে একেবারে আপডেটের ভিতরে আছে।
ডলবি অ্যাটমস,
বেজেলটা একটু ডিফারেন্ট করছে, ফেস লক সেন্সর তো অবশ্যই পাচ্ছেন। এটা আমাদের কাছ থেকে। আর এটাতে কিন্তু পাওয়ার বাটনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অন্য সব মডেলগুলোতে কিন্তু আপনার লেনোভোরই এরকম করে নাই, কিন্তু এই মডেলটাতে করেছে।
চমৎকার।
এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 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 68,000 টাকায়, মাত্র 68,000 টাকায় কালেক্ট করতে পারবেন ওপেন বক্স ল্যাপটপ।
68,000,
আমার বাজেটটা একটু কম, তারা হচ্ছে কোর i7-এর 10 জেনটাও দেখতে পারেন, এটা 10 মানে একটা জেনারেশন কমে যাবে।
Core i7 10 generation,
বডি জেন এটার থাকবে হচ্ছে, এই যে দেখেন বডি জেন থাকবে হচ্ছে এটার কত, 7।
7 gen,
core i7-এর 10 generation, 16 GB RAM, 512 storage থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স। এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 60,000 টাকা। তারপর লেনোভোর আরেকটা কালেকশন দেখাই দিই, T490। এই ভেরিয়েন্টটা হচ্ছে আপনার বেশিরভাগ 8 জেনটা থাকে, আমাদের কাছে 8 gen, 9 gen, sorry 8 gen 10 gen দুইটাই পাবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন, যে দেখেন Core i7-এর 10 generation, 16 GB RAM, 256 storage থাকবে। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন মাত্র 45,000 টাকায়।
মডেল দেখালে শেষ হবে না, অনেক মডেল আছে।
রাইট। আর যাদের যেরকম রিকোয়ারমেন্ট দরকার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নক দেবেন। আর যারা শোরুমে আসতে চান তারা তো একেবারে সহজ লোকেশনে চলে আসবেন, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা ঢাকার বাইরে আছেন, আসতে পারতেছেন না রমজান মাস, তাদের জন্য একটা অফার আছে, মাত্র হচ্ছে আপনি 510 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে যে কোনো মডেল কালেক্ট করতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখবেন যে ঠিক আছে কিনা প্রোডাক্টটা। কুরিয়ারের মাধ্যমে আরও সুযোগ আছে, আপনি সরাসরি দেখবেন কুরিয়ারে যে ল্যাপটপটা ওনাদের কাছে আমি এইটা চাইছি কিন্তু ওনারা আমাকে এইটা দিয়ে দিছে, আমি নিব না, আপনার কোনো সমস্যা নাই, আপনি ল্যাপটপ ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে ওকে।
আমাদের হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে হচ্ছে 15 ডেজের, তার পাশাপাশি হচ্ছে 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা?
Dhaka Mirpur 10 নম্বরে গোলচত্বর পেয়ে যাবেন। গোলচত্বরের পাশে দেখবেন হচ্ছে শাহআলী প্লাজা একটা বিল্ডিং আছে, বড় 15 তলা, ওইটার হচ্ছে পিছনের গলিতে আসতে হবে, লাইব্রেরি গলি বলে সবাই। আর শাহআলী প্লাজার হচ্ছে পার্কিং গেটে এসে আমাদের কল দিলে আর আমরা রিসিভ করবো, কোনো প্রবলেম নাই। তার পিছনেই Dewan Market এর দ্বিতীয় তলায় 14 নম্বর শপ Master Tech BD.
ঠিক আছে ভাই, thank you so much. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।